গোপাল পিছনে করে সেই যদি কি করবে? ও করতেছে উপরে থেকে আসছে।
এখন না, একটু পরে দিচ্ছে দিচ্ছে, দাঁড়া।
ওদের সরিয়ে নে, সরিয়ে নে।
হ্যাঁ, ওর ভিতর ঢোকা তো। এই জলটা তুমি ওই বড়দি
আর কাটতে হবে না, ওইটা কেটে তো আর কাটতিস না।
আপেলটা কাটবে তো, আপেল কাটো নি তো।
হ্যাঁ, আবার কেটে দেবো।
কেটেছো ছাড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেশপাতি একটা দে।
নেশপাতি কেটেছো? নেশপাতি দিয়ে দাও, একটা নেশপাতি। নেশপাতিটা মোসাম্বি লেবু কাটা হয়ে গেছে তো?
হ্যাঁ, এবার ওই ওইটা দিয়ে আর দিয়ে কাটিস না, এবার ওখানে গুছিয়ে দিয়ে দুটো সাইডে গুছিয়ে দিয়ে এবারে এইটা পুজো হয়ে গেলে কেটে কেটে সবার দিবি।
হ্যাঁ, ওই ওটা খালি করো, ইয়াটা ভালো পরিষ্কার করো, এই ইয়াটা ভালো করে পরিষ্কার পরিষ্কার করো, যত প্লাস্টিক প্লাস্টিক আছে সব ফেলো।
বল। হুম, ঠিক আছে। ও মা গো।
তারিং সর পাপং নং কনৌ তস্মি দিবাকরম এসো অর্ঘ সূর্য দেবতা ভৈ নমো নমঃ। এতৎ পদ্মং নৈবেদ্যং সম্প্রদানং ওম সূর্য দেবতাভ্যৈ নমো নমঃ।
দাও দাও মাসির হাতে দাও। হ্যাঁ বলছি তোমাদের পুজো হয়ে গেছে? আচ্ছা, আমাদের এখানে হচ্ছে, তো আমি এখন যাবো না, একটু পরে যাবো। আচ্ছা ঠিক আছে, আসো তো সারা রাত। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। না না আচ্ছা রাখলাম।
কে?
জামাইবাবু ফোন
এই রনু, কে ধরেছে ফোন?
জামাইবাবু
কি বলছে?
ওই তোমার ইয়ের জন্য, এই যাওয়ার জন্য
কি বলছে?
বলছে। আমি বললাম যে সারা রাত খোলা আছে তো? বললো হ্যাঁ। আমি বললাম যে কালকে ইয়ে, আমি তাহলে একটু পরে যাচ্ছি।
ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পূজা কর্মণি ওম পূর্ণাং ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণাং ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণাং ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণহং ওম পূর্ণহং ওম পূর্ণহং।
ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পূজা কর্মণি ওং স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওং স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পূজা কর্মণি ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম ওং ঋদ্ধতাম। ওং নমঃ স্বস্তি নেন্দ্র বিদ্যস্বা স্বস্তি ন পুষ্প বিশ্ববেদ স্বস্তি ন প্রত্ননিষ্ঠ নেমি স্বস্তি ন বৃহস্পতি ওং গণস্বতন্ত্র ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। জল নাও। ওং ওং সূর্য সম যম কাল সন্ধ্যা ভূতনা খপা পবন দিগবতী ভূমিরা কাশং খচরা মরা ব্রাহ্মণ শাসন মন্ত্র কল্প সন্নিধি।
দেখো দেখো বন্ধ করবে তো, দেখো।
ফুদে জোরে ফুদে ফুদে ফু দিচ্ছে তো, দে, ওই তো দিয়ে বলছে তো,
এই ওই ওই পাশ দিয়ে দিয়ে জামাইটা পেয়েছে তো আমার সাইড তো
ফুদে এরকম করে,
ঠাকুর আসনে পা দেয় কেউ?
কে আছে? ও বাথরুমে যাবে বলছে, বাথরুমে লাইট জ্বলছে তো, বাথরুমে লাইট জ্বলছে তো, যা চলে যা।
এই তো এক্ষুনি ঘুরে এলো।
ওই তো ভাই কর, দাঁড়া দাঁড়া,
দেখো দেখো
চোখ দুটো পরে দিতেছে না, বাবা আমার জ্বলছে। আয় আয় চলে আয়, চলে এসো, আসো এসো মা ঘরে।
কি? আচ্ছা, আমি যখন নাম গোত্র জিজ্ঞেস করব তখন বলবে, ঠিক আছে? আগে বলবে গোত্র, শোনো, আগে বলবে গোত্র, তারপর বলবে নাম। নমো বিষ্ণু নম তৎসৎ অদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টম্যাং তিথৌ। গোত্রটাকে বলো তোমাদের, শিবগোত্র। পরপর নাম বলে যাও তোমাদের পরিবারের। হ্যাঁ, তিলকানাথ, গোপালনাথ, সপ্তমীনাথ, সুজয়নাথ।
তিলকানা, গোপালনাথ,
আচ্ছা বারো নাথ তোর নাম বল।
কি গোত্র বলো? শিবগোত্র।
কার্তিক নাথ।
শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী বিহিত ব্রতমহং করিষ্যামি। শঙ্কটা বাজে।
শঙ্খ বাজা।
ও মামা।
ও মামা, মামা, ও মামা,
আর কারো নামে হবে সংকল্প? দেখো কেউ বাকি আছে?
মাদের খাবার দাবার বলবি তো, কাটা করবি তো।
মামা, ও মামা, ও মামা।
আচ্ছা দাঁড়াও এক মিনিট, এক মিনিট,
মল্লিকা ওই অনুর মা ভিডিও কল করছে।
আমি যখন জিজ্ঞেস করবো তখন বলবে, তার আগে বলবে না, সব মাথা মাথা ঘুরিয়ে যাবে।
মানুষের সব পুজোর টাইম।
ওম ধর্মায় ধর্মেশ্বরায় ধর্মপতায় নমঃ, ধর্ম সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। বাসুদেবং সোম বিশ্ব সর্বপাপ প্রশান্তয়ে উপবাসং করিষ্যামি কৃষ্ণ অদ্য কৃষ্ণাষ্টমী দেবী নমস্তে রোহিণী অর্চনে বাসেন ভক্তয়ং পরহণি তিনিশ মুখ্যমাবনি যদগোবিন্দং শ্রীজনিজম তন্মে মুক্তন্দু মাং ত্রাহি পতিতং শোকসাগরে আজন্ম মরদং যাব তন্ময়া দুষ্কৃতং কৃতং তৎপ্রশাসনায় গোবিন্দং প্রসিদ্ধ পরমেশ্বর।
কোথায় ঢুকবি? ঘরে ঢুকবি? এই দিয়ে ঢুকে যা, এই দিয়ে ঢোক। মা পিছনে দাও মা, ও মা একটু সাইড দিয়ে দাও, পিঠ সাইড করো। যা যা ঢুকে যা, ঢুকে যা, যা ঢুকে যা। হ্যাঁ আর বেরোবি না।
আমি এখান থেকে উঠে আমার মা যতক্ষণ না শান্তি পাবে না। না
কাগজ খুলে
তুমি বলছি তোরা শান্তি করে বস।
আর একটা নেবে।
এই এই
আমি বসছি এখানে, বসছি, ঠিক আছে, ঘুরে বসছি। নে, ও লাগবে না আসল। আরে হয়েছে নে। চন্দ্রগুড়িটা সুদামাদা এ দেখা ও ঠিক আছে। কে? হ্যাঁ ভিডিও কল করেছি, তা ভিডিও কল করবি তো, ওকে একটু দেখাবি তো। কই মিতা এখানে আছে না? মিতা তো এখানে আছে, ও তো সব যা এ করে সব তো মিতা করে। হ্যাঁ হ্যাঁ মিতা, মিতা সব কিছু তো ও করে, যা করে সব তো মিতাই করে। হ্যাঁ হ্যাঁ
এতে গন্ধপুষ্পে আদাসক্তা ওই নমঃ, এতে গন্ধপুষ্পে কুর্মা ওই নমঃ, এতে গন্ধপুষ্পে অনন্তা ওই নমঃ, এতে গন্ধপুষ্পে পৃথিবী নমঃ।
মিতা শুধু তো কল কর না, একটা ভিডিও কল করে একটু দেখাবি তো মিতা। নেট শেষ হয়ে গেছে? দাঁড়া আমাদেরটা করছি তাহলে।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
বর্দি কোথায় গেল? বর্দি সব রেডি করতে কোথায় গেল সে?
ওং দ্বার দেবতা ইয়া গচ্ছতে ইয়া গচ্ছতে ইয়া তিষ্ঠতি ইয়া তিষ্ঠতি ইয়া সন্নিধতি ইয়া সন্নিরুদ্ধম অদ্যদিষ্টাং কুরু মম পূজাং গৃহীত।
কি
এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ।
কি ঘোরা এদিকে ঘোরা, কোনগুলো?
ওং এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেব্যায় নমঃ।
এগুলো এখন এই তো ভিডিও এখন তো করছি।
এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গাং গঙ্গা ওই নমঃ।
এখন যা করে
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওং জাং যমুনা ওই নমঃ।
রাজ করেছিস তো?
এতে গন্ধপুষ্পে ওং কৃষ্ণা ওই।
এবার দিয়ে এবারে একটা ছেড়ে দিই।